হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো রেগুলার বাসায় পরার জন্য সুন্দর সুন্দর কিছু কটন থ্রী-পিছ দেখাবো মাত্র ছয়শো টাকা করে, একেবারে রিজনেবল প্রাইস। এই যে দেখুন, একদম জয়পুরি স্টাইলে প্রিন্টটা থাকবে, সামনে পিছনে সেম। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, হাতা দেওয়া আছে। আর ওড়নাটা দেখিয়ে দেন। মানে এগুলো সালোয়ার হচ্ছে প্রিন্টের মধ্যে হবে, ওই জয়পুরির মতো। মাত্র ছয়শো টাকা করে। আরও তিনটা করে কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি। এটা যেমন হ্যাঁ টরে ব্লুর মধ্যে কালারগুলো দেখায় দেন আঙ্কেল। এটার কালার আছে সুন্দর সুন্দর, এই যে যেমন অ্যাশ কালার, মাস্টার্ড কালার আছে, তারপরে হচ্ছে আপনার এই যে ইট কালার আছে, আরেকটা রেড কালার।
লাল।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন ও ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে আপনি অনলাইনেও নিতে পারবেন, আর শপে এসে দেখালেও নিয়ে নিতে পারবেন। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো হচ্ছে ছয়শো টাকা করে পড়বে। আচ্ছা, রেগুলার যারা বাসায় পড়তে চান নিতে পারেন। এই যে এটা ফ্রন্ট পার্টটা, আর সালোয়ারটা হবে আপনার প্রিন্টের মধ্যে, আর এটা সামনে পিছনে একই। সালোয়ারটা হচ্ছে এই যে জিগজ্যাগ করা একটা ডিজাইন থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, আর জামাটা হচ্ছে এটা সাইড থেকে হাতার কাপড়টা বের হবে, বা আপনি নিচ থেকেও বের করতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো টাকা করে। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালার আছে দেখুন, রেড কালার, তারপর আপনার হচ্ছে কাঁচা হলুদ টাইপের কালার, এটা হচ্ছে একটু ইট টাইপের কালার, আর ব্ল্যাক কালার।
কালারগুলো
মাত্র ছয়শো টাকা। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হোলসেলও অ্যাভেলেবেল আছে, যদি হোলসেল নিতে চান নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আবার গলা করা আছে ডিজাইন। এই যে দেখুন, এটা জামাটা, আর নিচে হাতা থাকবে। ওকে, এটা আবার সালোয়ার এক কালারই পাবেন। এই যে ব্যাক পার্টটা হচ্ছে এই যে এরকম জিগজ্যাগে চলে আসবে। ওকে, সালোয়ারটা এক কালারে পাবেন, ব্ল্যাক কালার, জামার সাথে ম্যাচিং করে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সুন্দর। রেগুলার বাসায় পরার জন্য কিন্তু একদম বেস্ট, মাত্র ছয়শো টাকায় সুন্দর কিছু কালেকশন। কালার আছে, এই যে
এটা আর দাম লাগবে না। কালার
যেটা হচ্ছে এটা একটা কালার ডিপ একটু ইট টাইপের কালার, এটা হচ্ছে কলিজা, আর এটা হচ্ছে বেগুনি। মোট চারটা কালার। হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন দেখাবো। সেটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এই যে জামাটা, আর নিচে হচ্ছে হাতা থাকবে। ওকে, আর ব্যাক পার্টটা হচ্ছে ওকে, যথেষ্ট কাপড় আছে, আপনি সুন্দর করে জামা বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ার এক কালারে পেয়ে যাবেন, এক colour deep magenta colour.
এটা খোলেন, এটা
Okay, colour হচ্ছে এই যে ইট কালার, বা এটা ব্রাউন টাইপের, আর এটা হচ্ছে ব্লু।
এটা খোলেন।
মোট চারটা কালার। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর, অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। আর হাতাটা দেখুন আবার কন্ট্রাস্টে থাকবে, আর এটা ব্যাক পার্টটা। ওকে, সালোয়ার এক কালারই থাকবে। আর এটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা। সালোয়ারটা ব্ল্যাক কালারে থাকবে। ওকে, এটার কালার হচ্ছে এই যে অফ হোয়াইটের সাথে পিঙ্ক, অফ হোয়াইটের সাথে বেগুনি, অফ হোয়াইটের সাথে হচ্ছে ব্রাউন কালার। ওকে, বা মাস্টার্ড যেটাই বলি। লাস্ট একটা ডিজাইন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না কোনটা নিতে চাচ্ছেন। এই যে এটা ফ্রন্ট পার্ট, নিচে হচ্ছে হাতা থাকবে। ওকে, এটা ব্যাক পার্টটা, এটা কিন্তু আবার এক কালার সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, সাথে এক কালার সালোয়ার। এটার কালার হচ্ছে আপনার এই যে একটু অরেঞ্জি টাইপের বা হচ্ছে কি বলে কাঁচা হলুদ, ব্লু, ব্ল্যাক। প্রাইস সেম ছয়শো টাকা। আর হোলসেলও অ্যাভেলেবেল। তাছাড়া এখানে সব টাইপেরই আছে, জমজম লোন, বাটিক, আপনার জয়পুরের মধ্যে, তো নিতে পারেন। আর এটা অ্যাড্রেসটা হচ্ছে যে লাবণী শাড়িজ, আর এটা হচ্ছে লিফটের পাঁচ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায় লিফটের পাঁচ, উনপঞ্চাশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।